আওয়ামী লীগ সরকারের সময়ে অবসরে পাঠানো পাঁচ অতিরিক্ত সচিবকে বিভিন্ন দপ্তরের সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয় গত সতেরো আগস্ট। একদিন পরে আঠারো আগস্ট সিদ্ধান্ত পরিবর্তন করে তাদের সিনিয়র সচিব পদে নিয়োগ দেওয়া হয়। আবার এই পাঁচজনের মধ্যে রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় এম এ আকমল হোসেন আজাদকে। তিন দিনের মাথায় স্বাস্থ্যসেবা বিভাগে বদলি করা হয়। রেলের সচিব পদে আনা হয় পরিকল্পনা কমিশন সদস্য আব্দুল বাকিকে। একইভাবে চোদ্দই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব হিসেবে নিয়োগ পান মোহাম্মদ মোকাব্বির হোসেন। তিন দিনের মাথায় সতেরো আগস্ট তাকে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে বদলি করা হয়। জনপ্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে এভাবে ঘন ঘন চলছে সিদ্ধান্ত বদল। কোনো পদে কাউকে দায়িত্ব দেওয়ার আদেশ জারি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই সিদ্ধান্ত বদল করা হচ্ছে। কয়েকজন সাবেক সচিব সমকালকে বলেন, এসব ঘটনা প্রশাসনের ভিতর অস্থিরতার প্রকাশ। এতে প্রমাণ হয় যথাযথ সময় নিয়ে ভেবেচিন্তে সিদ্ধান্তগুলো নেওয়া হয়নি, তাই সংক্ষিপ্ত সময়ের মধ্যে সিদ্ধান্ত বদলের প্রয়োজন হচ্ছে। প্রশাসনের দ্রুত সিদ্ধান্ত বদলের সর্বশেষ ঘটনা জেলা প্রশাসক নিয়োগের ক্ষেত্রে ঘটেছে। গত সোম ও মঙ্গলবার দুই দফায় দেশের উনষাট জেলায় নতুন ডিসি নিয়ে এরই মধ্যে দু দফায় তা সংশোধন করা হয়েছে। আবার খোঁজ নিয়ে দেখা গেছে, কোনো পদে উপযুক্ত কর্মকর্তা বাছাই না করে সেই পদে কর্মকর্তাদের দ্রুততার সঙ্গে সরিয়ে নেওয়া হয়েছে। এতে প্রশাসনের বিভিন্ন স্তরে শূন্যতা তৈরি হয়েছে। ডিসি ফিটলিস্ট চূড়ান্ত না করে একযোগে পঁচিশ ডিসি মাঠ থেকে প্রত্যাহার করে নেওয়া হয়। একইভাবে কয়েকটি মন্ত্রণালয়ের সচিব সরানো হয় সেই পদে কাউকে নিয়োগ না দিয়েই। এখনও সাতটি মন্ত্রণালয়ের সচিব পদ, দুটি বিভাগীয় কমিশনার, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর সহ অন্তত বারোটি অধিদপ্তরের মহাপরিচালক পদ শূন্য রয়েছে। খবর দৈনিক সমকাল।